প্রিয় দর্শক, আজকে আমরা জ্যামিতির সপ্তম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা আগের পার্টগুলো দেখে আসতে পারেন। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখানে প্রথমে আমাদের এই বৃত্তের ব্যাস সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। আমরা একটি বৃত্ত এঁকে নিলাম। এই বৃত্তের মাঝখানটা হচ্ছে সেন্টার বা কেন্দ্র, একে আমরা বলি কেন্দ্র। এখন এই কেন্দ্র থেকে যদি বৃত্তের গায়ে স্পর্শ করে, একে বলি আমরা ব্যাসার্ধ, ব্যাসার্ধ। আর এই বৃত্তের কেন্দ্র থেকে একটি পুরো রেখা যদি কেন্দ্র ছেদ করে যায় তাকে আমরা বলি ব্যাস। তাহলে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। এই ব্যাসকে আমরা ইংলিশে বলি কিন্তু ডায়ামিটার, ডায়ামিটার। তার জন্য একে আমরা ডায়া মানে ডি, তাহলে আমরা ডি দ্বারা প্রকাশ করি। আর ব্যাসার্ধ একে আমরা রেডিয়াস বলি ইংলিশে, রেডিয়াস। রেডিয়াসের প্রথম অক্ষর আর, তার জন্য ব্যাসার্ধকে আমরা আর ধরি। তাহলে আমরা এই ব্যাসার্ধকে ধরতে পারি আর, আর ব্যাসকে ধরতে পারি, ব্যাস যেহেতু ব্যাসার্ধ ডাবল, তাহলে ব্যাসকে আমরা ধরতে পারি 2r। তাহলে এই পুরো জায়গাটার একটা ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, পাই ব্যাসার্ধ স্কোয়ার। পাইয়ের মান হচ্ছে আবার 22/7, এভাবেও আমরা প্রকাশ করি, অথবা 3.1416 এ মানটাও কিন্তু আমরা লিখে থাকি। এখন প্রশ্নে আমাদের বলেছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে, ধরুন এই ব্যাসটাই আপনি 3 গুণ বৃদ্ধি করে ফেলবেন, তখন ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফলটা আছে এটা কত গুণ বৃদ্ধি পাবে তা আমাদের জানতে চেয়েছে। আমরা যদি একটি বড় বৃত্ত আঁকি, তাহলে যেহেতু বলেছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পাবে, এই যে কেন্দ্র থেকে যে রেখাটা যায় তাকে বলি আমরা ব্যাস। তাহলে ব্যাস 3 গুণ যদি বৃদ্ধি পায়, আগে ছিল ব্যাস 2r, 3 গুণ বৃদ্ধি পেলে হবে কত? 6r। ব্যাস হয়ে যাবে তখন কিন্তু 6r। তখন ব্যাসার্ধ কত হবে? ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাস 6r, তাহলে ব্যাসার্ধ হবে কিন্তু 3r। তাহলে এই পুরো জায়গাটাও 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র তো পাই আর স্কোয়ার। পাইয়ের জায়গায় পাই থাকবে, আর এর জায়গায় ব্যাসার্ধ চলে আসবে, এখন তো ব্যাসার্ধ 3 আর, এর উপরে স্কোয়ার, তাহলে আমরা যদি থ্রির উপরে স্কোয়ার করি 3 3 আর 9 পাই আর স্কোয়ার, সাজিয়ে লিখলে আর এর উপরে স্কোয়ার করলে তো আর স্কোয়ার, পাই আমরা এখানে রাখলাম, তিনের উপরে স্কোয়ার করলে 9, 9 পাই আর স্কোয়ার। তাহলে প্রথম পর্যায়ে আপনার ছিল কিন্তু পাই আর স্কোয়ার, যখন আপনি 3 গুণ বৃদ্ধি করে ফেললেন তখন কিন্তু হয়ে গেল 9 পাই আর স্কোয়ার। তাহলে কত গুণ বৃদ্ধি পেল? এখানে কিন্তু 9 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে আমরা এই প্রশ্নের অ্যান্সারে বলতে পারি যে যদি বৃত্তের ব্যাস আপনি 3 গুণ বৃদ্ধি করেন তাহলে এর ক্ষেত্রফল কিন্তু 9 গুণ বৃদ্ধি পাবে। এই প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, একটি ত্রিভুজ আকৃতির জমির ভূমি 75 মিটার আর উচ্চতা বলেছে 20 মিটার। প্রতি বর্গ মিটারে আপনার 2 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হয়? ধরুন এই একটি ত্রিভুজ, এই ত্রিভুজের সবটু জায়গায় আপনি ঘাস লাগাতে চান, ত্রিভুজের সব জায়গায় ঘাস লাগাবেন, কিন্তু প্রতি বর্গমিটারে আপনার খরচ কত? 2 টাকা। আপনি যদি জানতে পারতেন কত বর্গমিটার এখানে জায়গা আছে, ধরলাম আমরা 100 বর্গমিটার জায়গা আছে, এর সাথে 2 গুণ করলে তো কয় টাকা? 200 টাকা। তাহলে 200 টাকা খরচ হবে আপনার। তাহলে আপনার এখন প্রয়োজন কি? প্রয়োজন আপনার কত বর্গমিটার জায়গা এখানে আছে। তাহলে এখানে ভূমি বলেছে 75 মিটার আর উচ্চতা বলেছে 20 মিটার, এটা আমরা ধরলাম। তাহলে এ কতটুকু জায়গা আছে আমরা কিভাবে পাবো? আমরা যদি এর ক্ষেত্রফল বের করি তাহলেই কিন্তু আমরা জানতে পারবো এর কতটুকু জায়গা আছে। তাহলে দেওয়া আছে উচ্চতা হচ্ছে উচ্চতা 20 আর ভূমি হচ্ছে 75 মিটার। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? এর ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। হাফ ভূমি এখানে কত? 75, উচ্চতা কত? 20, কাটাকাটি যদি করি থাকে 10, তাহলে 75 গুণ 10 করলে হবে 750 বর্গ মিটার। তাহলে এখানে জায়গা আছে কিন্তু 750 বর্গ মিটার। তাহলে প্রতি বর্গ মিটারের দাম যদি, মানে প্রতি বর্গ মিটারে যদি আপনার 2 টাকা খরচ হয়, তাহলে 750 বর্গ মিটারে আপনার কয় টাকা খরচ হবে? 2 দ্বারা গুণ করলেই তো আমাদের অ্যান্সার চলে আসতে আছে। তাহলে কত? 1500 টাকা। তাহলে আপনার এই পুরো জায়গাটুতে ঘাস লাগাতে 1500 টাকা খরচ হবে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন আমরা কিভাবে বুঝলাম যে এই ত্রিভুজটা হবে? এটা আমরা জাস্ট ধরে নিয়েছি, কারণ এখানে ভূমি আর উচ্চতা বলেছে, তার জন্য আমরা একটি সমকোণী ত্রিভুজ ধরে নিয়েছি। আপনি যে কোনো ত্রিভুজ ধরে অঙ্কটা করলেও অ্যান্সার এই 1500 টাকাই আসবে।
একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে এই প্রশ্নটার অ্যান্সার করতে গেলে আমাদের রম্বসের ক্ষেত্রফল চেয়েছে, রম্বসের ক্ষেত্রফল। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? হাফ ইন্টু কর্ণ দ্বয়ের গুণফল। এই সূত্রটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাহলে হাফ কর্ণদ্বয়ের গুণফল কত? কর্ণ একটা হচ্ছে 8 গুণ 6, এই গুণফল। এরপর আপনি কাটাকাটি করুন, 2 দিয়ে 6কে কাটলে হবে 3, 3 আড়া কত? 24, 24 বর্গ সেন্টিমিটার। সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর, 24 বর্গ সেন্টিমিটার। এখানে জাস্ট আপনার এই সূত্রটি মুখস্থ করে রাখতে হবে, তাহলে এই প্রশ্নের অ্যান্সার আপনার কাছে সহজ হয়ে যাবে। কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে তাহলে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত কমবে? এই হ্রাস বৃদ্ধির অঙ্ক কিন্তু আমি আগেও বেশ কয়েকবার করিয়েছি যে হ্রাস এবং বৃদ্ধি যদি পায়, বৃত্ত হোক, বর্গ হোক বা আয়ত, আপনি যে সূত্রটা অ্যাপ্লাই করবেন A plus B plus A B A into B by 100, আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। যখন হ্রাস বৃদ্ধি বলবে, বৃদ্ধি বললে প্লাস, হ্রাস বললে আপনি মাইনাস করবেন। তাহলে এখানে যেহেতু আমাদের হ্রাস বলেছে বা কমেছে, তাহলে বৃত্ত এবং বর্গের সময় কিন্তু এ আর বি এর মান সমান হবে। আর আয়তের সময় আমরা জানি দৈর্ঘ্য একরকম, প্রস্থ আর একরকম হয়, তাহলে প্রথমটা হবে দৈর্ঘ্য, পরেরটা হবে প্রস্থ। আর এখানে এ যা বিও তাই হবে। তাহলে এ মাইনাস 20, সূত্রের এই প্লাস, বিও মাইনাস 20, সূত্রের এই প্লাস, এ এর মান মাইনাস 20 ইন্টু বি এর মানও মাইনাস 20, আর নিচে 100। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, প্লাসে মাইনাসে মাইনাস 20, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস 20, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে তো প্লাস, 2 দুগুণে 4, তাহলে মাইনাস 40 প্লাস 4 কত থাকবে? মাইনাস 36। তাহলে কত কমেছে? 36% এখানে কমেছে বা হ্রাস পেয়েছে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।